নমস্কার, নতুন গল্পের আসরে সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন গল্প শুরু করছি। আজকের গল্প শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্যের লেখা ঘৃণার চেয়ে বড়। লোকটা শেষ পর্যন্ত বাড়িতেও চলে এলো। অনেক চেষ্টা করেও আটকে রাখতে পারল না অরুণা। নাইট ডিউটি থেকে ফিরে সবে তখন একটু শুয়েছে। চোখ জুড়ে তখনও নিদ্রাহীন রাত্রির অবসন্নতা। শরীর ভাঙা ক্লান্তি চোখের পাতায় লেগে থাকে অনেকক্ষণ। বিছানায় চোখ বুজে শুয়ে অরুণা টের পায় সব কিছুই। সংসারের প্রতিটি স্পন্দন সে শুনতে পায়। ঠিকই ঝি মশলা করছে, শব্দ করে বালতি রাখল মেঝেতে। তুলি বাথরুম থেকে বেরোলো। মাছের ঝোলটা রেঁধে এবার তৈরি হবে কলেজ যাওয়ার জন্য। নাকে মুখে দুমুঠো গুজে নেবে। অরুণার নাইট থাকলে মেয়েটার এ সময় খুব পরিশ্রম যায়। ইদানিং মা একেবারেই কিছু করতে পারে না, বাতের ব্যথায় একেবারে শয্যাশায়ী প্রায়। বয়সও হয়েছে অনেক, কান গেছে, চোখেও দেখে না তো ভালো। তবুও তো আছে আলগা একটা ছাতার মতন। অরুণা বাড়ি থাকে না যখন, তুলি তখন বাড়িতে একা নয়, এইটুকুই যা সান্ত্বনা। এবার একটা রাত দিনের লোকের ব্যবস্থা করতে হবে। খরচা একটু বাড়বে, তা বাড়ুক। সংসার সামলাতে গিয়ে মেয়েটার লেখাপড়ার বড় ক্ষতি হয়ে যাচ্ছে। ভাবতে ভাবতে যে একটু পাশ ফিরেছে অরুণা, অমনি কলিং বেলের তীক্ষ্ণ ডাক গোটা বাড়ি জুড়ে। মা, তোমাকে একটা লোক খুঁজছে। অরুণা ঘুরে তাকালো। কে রে? জানি না, খুব জরুরি দরকার বলল। তুলি ঘরে ঢুকে পড়ার টেবিলের দিকে গেল। বই খাতা গোছাতে গোছাতে বলল, অদ্ভুত চেহারা, কেমন যেন হাড় গিলে টাইপের, এক মুখ খোঁচা খোঁচা দাড়ি, নোংরা ছেঁড়া জামা প্যান্ট, বুড়ো মতন, দেখলেই ভয় করে। আমি বাবা চলে এসেছি। অরুণা ধরফর করে উঠে বসেছে। মেয়ের কথা শেষ হবার আগেই, তুই অমনি দরজাটা খুলে চলে এলি, আক্কেলটা কি তোর? কি করবে? চুরি? অত সহজ নয়। তাছাড়া সামনের ঘরে দিদা শুয়ে আছে না? অরুণা তাড়াতাড়ি নেমে পড়ল খাট থেকে। কত বড় চুরি হয়ে যেতে পারে তা যদি বুঝত তুলি। দরজার সামনে গিয়েও থমকে দাঁড়ালো। মেয়েকে বলবে এখন ঘর থেকে না বেরোতে?
কী দরকার, অন্য কেউ তো হতে পারে। ভেতরের জামা পরা নেই, শরীর আলুথালু একেবারে। পলকে গুছিয়ে নিল নিজেকে, বড় করে শ্বাস টানল। মন বলছে সে, সেই এসেছে। বাইরের ঘর আর শোবার ঘরের মাঝের জায়গাটুকু তাড়াতাড়ি পার হয়ে দরজায় পৌঁছে গলা থেকে আপনা আপনি ছিটকে এলো শব্দগুলো, তোমাকে আমি এখানে আসতে বারণ করেছিলাম না? লোকটা ঘরে ঢোকেনি, বারান্দাতেও নয়। বারান্দার ওপারে গ্রিলের দরজা ধরে দাঁড়িয়ে আছে ঘাড় ঝুলিয়ে। কোটরগত চোখ, তামাটে কপালে সময়ের অসংখ্য গলিঘুঁজি। উচ্ছৃঙ্খলতা ছাপ ফেলেছে শরীরের সর্বত্রই। চুয়ান্নতেই চুয়াত্তরে বুড়ো যেন। মাথা ভরা আধপাকা রুক্ষ চুল, বিধ্বস্ত। অরুণা একবার দেখে নিল চৌকিতে শোয়া তার মাকে। না, এখনও কিছু টের পায়নি। পিছন ফিরেও দেখে নিল একবার। তুলি এখনও শোবার ঘরেই রয়েছে। কেউ কিছু বোঝার আগেই লোকটাকে তাড়াতে হবে। নিজেকে সামলে নেবার চেষ্টা করল প্রাণপণে, কিন্তু সামলানো কি যায়? রাগে মাথা দপদপ করছে। দ্রুত বারান্দায় এসে দাঁতে দাঁত ঘষল। এখানে কি জন্য এসেছ? হ্যাঁ? লোকটা মাথা তুলল, এক হাতে আঁকড়ে ধরেছে গ্রিলের দরজা। বুড়ো ভেড়ার মতো ঘোলাটে চোখ পিটপিট করে উঠল বার কয়েক। তোমার হাসপাতালে কাল গিয়েছিলাম, পরশুও। শুনলাম নাইট চলছে, তাই। তাই এখানে চলে আসতে হবে? তোমার সাহস তো কম না। আসতাম না, বিশ্বাস করো, নেহাত নিরুপায় হয়ে। কি দরকার? কি চাই? কি টাকা? খুব দরকার, সত্যি বলছি। গোটা কুড়ি অন্তত যদি দাও। টাকা দিলেই লোকটা এক্ষুনি গিয়ে বোতল খুলে বসবে, অরুণা জানে। এরকমই দশা হয়েছে এখন। মেজাজ গেছে, দাপট গেছে, যৌবনের সব অহংকার তুবড়ে গেছে সময়ের কামড় খেয়ে। আজকাল এরকমই উপসী বেড়ালের মতন ছোকছোক করে বেড়ায় দিনরাত। আকণ্ঠ গিলে পড়ে থাকে অস্থানে কুস্থানে। স্বভাব যাবে কোথায়? অরুণার কাছে গিয়ে হাত পাতে নির্লজ্জের মতো, দুদিন ধরে কিছু খাইনি, এবারটা একটু দাও।
সব জেনেও দেয় অরুণা, না দিয়ে উপায় নেই যে, পুরনো লজ্জা ঢাকার জন্য, পাঁচজনের হাত থেকে সম্মান বাঁচানোর জন্য। এক সময় ঝুরঝুরে ধ্বংসস্তূপের থেকে কি কষ্টেই না মাথা তুলতে হয়েছে একটু একটু করে। মেয়েটা তখন কতটুকুই বা, সাড়ে তিন কি চার হবে। একরত্তি শিশুটা ছাড়া মাথার উপর শুধু একজনই ছিল, মা। দুজনেই সহায় সম্বলহীন। সেখান থেকে লড়াই করে এই অবধি পৌঁছনো তিলে তিলে, ট্রেনি নার্স থেকে সিনিয়র সিস্টার। পুরনো বন্ধুরা বলে, এই লোকটাকে অ্যালাউ করিস কেন রে তুই? ঘাড় ধরে বার করে দিতে পারিস না? কিসের ভয় তোর এত? ভয় সর্বত্রই, নতুন করে সব কিছু হারানোর ভয়, যদি আবার বাড়িতে নতুন করে হাজির হয়। এখন তো মেয়ে বড় হয়েছে, তার থেকে যদি টাকা পেলেই বিদেয় হয় তবে মন্দ কি? কিন্তু এই ধারণা ছিল ভুল। দুর্ভাগ্য যদি তাড়া করে তবে কোনোভাবেই আটকানো যায় না তাকে। অরুণার ইচ্ছে হলো লোকটার মুখের ওপর দরজাটা বন্ধ করে দেয়, কিন্তু তারপর যদি, না, ভাবতে গিয়েই দম বন্ধ হয়ে আসছে। যথাসম্ভব গলা নিচু রাখার চেষ্টা করল, তবু রাগ দমিয়ে রাখতে পারল না। রাগ না ঘৃণা নাকি? এবারকার মতন দিচ্ছি, কিন্তু মনে রেখো বাড়িতে আর কোনোদিনও আসবার চেষ্টা করবে না। অনেকবারই এই একই কথা বলা হয়েছে। লোকটাও মাথা নাড়ল। ঘর থেকে প্রায় এক ছুটে গিয়ে টাকা নিয়ে এলো অরুণা। যাও, আর এক মুহূর্ত দাঁড়াবে না এখানে, এক্ষুনি বেরিয়ে যাও। ফিরে যাচ্ছে লোকটা, রোদ মারিয়ে আঁকা বাঁকা পায়ে ইট ঢাকা কাঁচা নর্দমাটা পার হয়ে রাস্তায় উঠেছে। মোড় পেরিয়ে অদৃশ্য হয়ে যাওয়ার পর অরুণা স্বস্তির নিঃশ্বাস ফেলল। দরজা টেনে পেছনে ফিরতেই সামনে তুলি অবাক বিস্ময়ে নিষ্পলক তাকিয়ে আছে। কে গো মা, কে এসেছিল? অরুণা বলার চেষ্টা করল, কেউ না, কিন্তু শব্দ এলো না গলায়। বাস থেকে নেমে তুলি দেখল লোকটা আজও দাঁড়িয়ে আছে পাশের পান দোকানটার সামনে ল্যাম্পপোস্টের নিচে। রোজ এভাবেই এসে দাঁড়িয়ে থাকে যতক্ষণ না তুলি কলেজ থেকে ফেরে। কথা না বললে নিজে থেকে ডাকবেও না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে। থাকবে, আজ আর এগিয়ে গিয়ে কথা বলবে না তুলি। এই মনস্থির করে কয়েক পা এগোলো রাস্তা ধরে। গিয়েও ফিরে এসেছে। পায়ে পায়ে লোকটার সামনে গিয়ে দাঁড়ালো। অন্যদিকে চোখ রেখে জিজ্ঞাসা করল, কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
লোকটার ঢুলু ঢুলু চোখ হেসে উঠেছে সঙ্গে সঙ্গে। চাহনিতে বেশ বোঝা যায় দুপাত্র চড়েছে দুপুরেই। কড়া স্পিরিটের গন্ধ বেরোচ্ছে। তুলির ভুরু জড়ো হলো। শুনুন, এভাবে এসে রোজ রোজ দাঁড়িয়ে থাকবেন না, খুব বাজে দেখায়। হাসি মিলিয়ে গেল। অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। তুলির গা শিরশির করে উঠল। এই লোকটা তার বাবা, জন্মদাতা? ভাবতেই গলার কাছে বিশ্রী কষ্ট ডেলা পাকায়। কেন এমন হয়? লোকটার উপর কোনো মায়া থাকা তো উচিত নয়। মা ঠিকই বলে, লম্পট চরিত্রহীন একটা, নিজে ফুর্তি করবার জন্য বউ মেয়েকে অসহায় অবস্থায় রেখে চলে গিয়েছিল। এখনও আসে শুধু নিজের দরকারই, এখনও বিন্দুমাত্র টান নেই কারোর উপর, তুলির ওপরেও না। তবু তুলির কষ্ট হয় এভাবে লোকটাকে ভিখিরির মতন দাঁড়িয়ে থাকতে দেখলে, কিংবা মা যখন চিৎকার করে গালিগালাজ করে তখন। পরশুদিন তো মারতে বাকি রেখেছিল মা। লোকটা তখন এমন মাতাল যে কথা তো দূরে থাক, চোখ খুলে তাকাতেও পারছিল না ভালোভাবে। কেন যে এত মদ খায় এই আধমরা শরীরেও। এক এক সময় তুলির মনে হয় লোকটার বোধহয় অনেক দুঃখ জমে আছে বুকে, পুরনো ভুলগুলোর প্রায়শ্চিত্ত করতে চায়। তুলি আবার প্রশ্ন করল, খাওয়া হয়েছে? ডিগডিগে মাথা দুদিকে নড়ল বার কয়েক। তুলি একটু ভেবে নিল, ওপারের মিষ্টির দোকানটা খোলা আছে, একটু এগোলেও সারদা কেবিন, কিন্তু লোকজন ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখবে যে, তার চেয়ে বরং। লোকটার লালচে চোখে চোখ রাখল তুলি। আসুন, আমার সঙ্গে আসুন, কিন্তু হ্যাঁ, মা আসার আগে চলে যাবেন। তুলি আগে আগে হাঁটছে, লোকটা পিছনে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসছে, দুধারের দোকানপাট খুলছে এক এক করে। হাঁটতে হাঁটতে চারদিকে নজর রাখছিল তুলি। রাস্তায় লোক যদিও বেশি নেই, তবু পথ চলতি মানুষেরা থমকে দেখছে একবার। টলমলে নেশাখোরের সঙ্গে অষ্টাদশী তুলি। মোড়ের বড় মুদি দোকানদারটা গলা বাড়িয়ে তাদের রোজই দেখে। ক্রমশ কৌতূহল বাড়ছে পাড়া প্রতিবেশীদের। এদিকে কারোর সঙ্গেই তেমন একটা ঘনিষ্ঠতা হয়ে ওঠেনি। এই তো সবে দেড় বছর হলো তারা মল্লিকপুরে এসেছে। বাড়ির বাইরেটা এখনো প্লাস্টার করে উঠতে পারেনি মা, ছাদ এখনো ন্যাড়া।
তুলি বড় রাস্তা ছেড়ে সরু রাস্তায় ঢুকল। কলকাতা থেকে একটু দূর হলেও জায়গাটা মোটামুটি সুন্দর। এখনও অনেক গাছপালা আছে, মাঝে মাঝে পুকুরও রয়েছে। হঠাৎ তুলির মনে হলো, ওই লোকটা যদি ঠিক থাকতো তাহলে আরও কোনো সুন্দর জায়গায় তারা থাকতে পারত। কথাটা ভাবতেই এক গাদা প্রশ্ন চলে এলো মনে। লোকটা কি কিছু কাজকর্ম করতো কোনোদিনও, নাকি চিরকালই এমন বাউন্ডুলে? কোনোদিনও কি ভালোবাসত তুলিকে? আদর করে কোলে নিয়েছে কখনো? প্রশ্নগুলোর সঙ্গে দুম করে অভিমান ঢুকে পড়েছে মনে। হঠাৎ তুলি তাকালো লোকটার দিকে। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব? লোকটা ঘাড় কাত করল। হঠাৎ আপনি আবার আমাদের কাছে আসা শুরু করেছেন কেন? এক নিমেষে লোকটার মাথা ঝুলে গেল, চুপ করে দাঁড়িয়ে আছে। না, এ লোক সমস্ত বুদ্ধবুদ্ধির বাইরে। রাগ নয়, অভিমান নয়, এর উপর শুধুই দয়া আসে। তুলি আবার বাড়ির দিকে চলতে শুরু করল। আবার বলল, আসুন। সিঁড়িতে পা রেখে অরুণা টের পেল আজও তুলি নিয়ে এসেছে লোকটাকে। ছোট ছোট দুধাপ সিঁড়ির মাথায় গ্রিল ঘেরা বারান্দা, বারান্দার মাঝ বরাবর বাইরের ঘরের দরজা। দরজার দুদিকে ছেঁচড়ে পড়ে আছে তার দুপাটি চপ্পল, গোড়ালি খাওয়া, ধুলো কাদা মাখা। মুহূর্তে মাথায় আগুন জ্বলে উঠল অরুণার। কলিং বেল না টিপে গ্রিলের দরজাটাকে সজোরে ঝাঁকাল। সঙ্গে সঙ্গে অবশ্য পর্দার ওপাশ থেকে বেরিয়ে এসেছে তুলি, চোখ মুখে নির্বিকার ভঙ্গি। অরুণার চোখ দপদপ করে উঠল। আজ আবার নিয়ে এসেছিস তুই? আমি আনিনি, নিজেই এসেছে। তুলির নির্লিপ্ত জবাবে স্পষ্ট অবজ্ঞার ভাব, পরিষ্কার বোঝা যায় মিথ্যে কথা বলছে। অরুণার চোয়াল শক্ত হলো। না, এভাবে চলতে পারে না, আজ একটা বিহিত হওয়াই দরকার। লোকটার দিকে জ্বলন্ত চোখে তাকালো। আবার এসেছো তুমি? নির্লজ্জ বেহায়া কোথাকার, লজ্জা নেই তোমার? লোকটা চুপ, বেতের সোফার এক কোণে জড়সড় হয়ে বসে আছে। বুড়ো শকুনের মতো মুখখানা দেখাচ্ছে, গলায় দুখানা শিরা ফুলে উঠেছে উৎকটভাবে। আধ ময়লা শার্টের কলার আঁত ফাটা, পরনের প্যান্টখানাও সেরকমই জীর্ণ। অরুণার তীক্ষ্ণ চোখ মানুষটাকে ছেড়ে পাক খেল গোটা ঘরে। লোকটার পাশে রাখা তেপায়া টেবিলে খালি প্লেট পড়ে আছে একখানা, জলের গ্লাসও। নজর সেদিকে যেতেই লোকটা সংকুচিতভাবে বলল, খুব খিদে পেয়েছিল, তাই তুলি একটু। খিদে মিটেছে তো এবার? মিটেছে খিদে? বেরো এবার, এক্ষুনি বেরো।
তোমার সঙ্গে কথা ছিল একটা। আমার এখন শোনার সময় নেই, তুমি বেরোও। অরুণা ভেতরের দরজার দিকে এগোল। দেখা না গেলেও আবছা বোঝা যায় পর্দার ওপাশে তুলি দাঁড়িয়ে আছে। মাথাটা ঝিমঝিম করে উঠল আচমকা। বুকের বাঁদিকে একটা যন্ত্রণা হচ্ছে। তুলি বড় বেশি স্পর্শকাতর হয়ে উঠছে লোকটার সম্পর্কে। রক্তের টান যাবে কোথায়? যে মেয়েকে এত কষ্ট করে বড় করে তোলা, এই লোকটার জন্য সে মেয়েও আস্তে আস্তে পর হয়ে যাচ্ছে। অরুণার চোখে জল এসে যাচ্ছিল। ঠোঁট কামড়ে নিজেকে সামলাতে চেষ্টা করল। সেই ফাঁকে বেহায়া লোকটা আবার বলে উঠল, কয়েকটা টাকা দরকার ছিল। অরুণা চকিতে ফিরে গেছে লোকটার সামনে। ভেতরকার সমস্ত রাগ, ক্ষোভ, হিংসা, যন্ত্রণা ফেটে পড়ছে একসঙ্গে। একটি পয়সাও আর তোমাকে দেব না, বুঝেছ? কি ভেবেছ? হ্যাঁ, আমাকে তুমি কি ভেবেছ? আমার মুখের রক্ত তোলা পয়সায় তুমি ফুর্তি মেরে যাবে এভাবে? আবার নতুন করে সংসার ভাঙতে এসেছো আমার? শয়তান লোক একটা! মেয়ের কাছ থেকে টাকা নিয়ে তুমি মদ খাও, লজ্জা করে না তোমার? বুড়ো হয়ে চিতায় উঠতে চলেছ, ছি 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 ছি। রাস্তায় বেহেড হয়ে পড়ে থাকো রোজ। তোমার লজ্জা না থাকতে পারে, আমার আছে। তোমার জন্য কোথাও মুখ দেখানো দায় হয়ে উঠেছে, পাড়ায়, হাসপাতালে। অরুণার উঁচু গলা ভেঙে এলো ক্রমে। লোকটা তখনও নিরুত্তর, ধরা পড়া আসামির মতো যথারীতি ঘাড় ঝুলিয়ে ফেলেছে। অরুণা আরও সামনে এগিয়ে গেছে লোকটার। শেষ জীবনটাও শান্তিতে বাঁচতে দেবে না আমাকে? হ্যাঁ, একটু শান্তি দাও, শান্তি, একটু দয়া করো তুমি আমাকে। দাও দাও বললে কি আর শান্তি পাওয়া যায়? কোনোদিনও পেয়েছে কেউ? অরুণার কথা শেষ হওয়ার আগেই ঘরে ঢুকে পড়েছে তুলি। অরুণাকে থমকে দিয়ে বলে উঠল, উঠুন তো আপনি, অনেক হয়েছে, বলেই ফিরে তাকিয়েছে মায়ের দিকে। শুধু বাবার জন্য নয়, তোমার জন্য চারদিকে মুখ দেখানো দায় হয়ে উঠেছে, বুঝেছ? এখন বুঝতে পারছি কেন তোমাকে ছেড়ে বাবা। কি কি বললি? তীব্র বিস্ময়ে আর্তনাদ করে উঠেছে অরুণা। ঠিকই বলছি, একটা অসুস্থ লোকের উপর অত্যাচার করতে তোমার লজ্জা করে না? অরুণা হতবাক, অরুণা স্তম্ভিত। এও শুনতে বাকি ছিল তবে নিজেরই মেয়ের কাছ থেকে, যার জন্য এত কষ্ট করল অরুণা, সেই কিনা।
এত বড় কথাটা আমাকে বলতে পারলি তুই? আমি অত্যাচার করি? করো করো, কবে একজন কি অন্যায় করেছে তার শোধ তুলতে তুমি তাকে মেরে ফেলবে এভাবে একটু একটু করে? আমি মেরে ফেলছি? ফেলছই তো। হাসপাতাল থেকে মদের পয়সা দিয়ে বিদায় করে দিতে লোকটাকে কিসের জন্য? কেন গোপন করেছিলে আমার কাছে? সে তো তোর জন্যই, তোদের জন্য। বাজে কথা, তুমি আসলে বাঁচতে দিতে চাওনি লোকটাকে। এখনও নিজেদের কাছে রাখলে ভালো করা যায়, একটু ভদ্র ব্যবহার পেলে হয়তো। চুপ, আর একটা কথা শুনতে চাই না। অরুণা রুখে ওঠার সুযোগ পেয়েছি এতক্ষণে। বড্ড বড় বড় কথা বলছিস তো, কতটুকু জানিস এই লোকটা সম্পর্কে? তোর দিদাকে গিয়ে জিজ্ঞেস করে দেখ। আমার কাউকে জিজ্ঞেস করবার দরকার নেই মা, আমি যা বোঝার বুঝে গেছি। তুমিও ঠিক কাজ করছো না মা, যা করছি বেশ করছি। না মা, তুমি করছো না। তুলির গলা আরও নিচে নামল, নিচু স্বরে মোক্ষম শব্দগুলোকে ছুড়ল এবার বিষাক্ত বাণের মতো। তা বেশ তো, এতই যখন ঘেন্না তোমার, তাহলে মাথায় সিঁদুর দিয়ে রেখেছ কেন ঢং করে? সতী সাজার জন্যে নাকি সাজগোজের জন্যে? শাখা লোহা কেন রেখেছ হাতে? ডিভোর্স করনি কেন লোকটাকে? নাকি টিকিয়ে রেখে যন্ত্রণা দিতে চেয়েছিলে মানুষটাকে? যাকে নিয়ে এত বাদ বিবাদ মা মেয়েতে, সে কিন্তু দিব্যি বসে আছে বিকারহীনভাবে, নিঃশব্দে শুনে যাচ্ছে সব কথা। নিশ্চয়ই খুশি হচ্ছে। অরুণার মাথা জ্বলে উঠল নতুন করে, শরীরের কোষে কোষে বুঝি আগুন লেগে গেছে। একটা একটা করে হাত থেকে টান মেরে খুলে ফেলল শাখা লোহা, ছুঁড়ে ফেলে দিল জানলার বাইরে। আঁচল তুলে ঘষে ঘষে মুছে ফেলল সিঁদুর সিঁথি থেকে। এই নে শান্তি, এবার শান্তি হয়েছে তো তোদের। বলতে বলতে কেঁদে ফেলেছে how how করে। চোদ্দ বছর পর এই প্রথম কাঁদল অরুণা। কিছুতেই ঘুম আসছিল না তুলির, আসবেও না বোধ হয়। অন্ধকারে মাথা তুলে একবার দিদিমাকে দেখার চেষ্টা করল। না, দেখা যাচ্ছে না, তবে ঘুমন্ত মানুষের নিঃশ্বাসের শব্দগুলো শোনা যায় পরিষ্কার। না, সন্ধেবেলায় দিদা কিছুই বুঝতে পারেনি, এরকমই নিশ্চিন্তে পড়েছিল বিছানায়। তুলিও যদি দিদার মতন হয়ে যেতে পারত, বধির দৃষ্টিহীন, অনেক কষ্ট থেকে মুক্তি পেত তাহলে। ভাবতে ভাবতে বিছানায় উঠে বসল তুলি। রাত্রির নৈশব্দে গোটা বাড়ি আকণ্ঠ ডুবে আছে। ফ্যানের হাওয়া আওয়াজ ছাড়া আর কোনো শব্দ নেই কোথাও। কিছুক্ষণ কান পেতে রইল তুলি, ও ঘরের একটু শব্দও যদি শুনতে পায়।
মা কি এখনও কাঁদছে? জীবনে কোনোদিনও মাকে ওভাবে কাঁদতে দেখেনি তুলি। না জানি কত আঘাত পেয়েছে মনে। তুলির বুকটা হু হু করে উঠল। ভীষণ অপরাধী লাগছে নিজেকে। ওই লোকটা, হ্যাঁ ওই লোকটাই তো সংসারের শান্তি নষ্ট করে দিয়েছে তাদের। কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে? কেন যে লোকটার হয়ে ওভাবে বলে ফেলল তুলি রাগের মাথায়। মা কাঁদতে কাঁদতে বলেছিল, ওই বাপ এখন বড় হয়ে গেল তোর কাছে, আমার থেকেও। কক্ষনো না, ওই লোকটা কেউ নয় তুলির, শুধু রাস্তার মাতাল একটা নেশাখোর বুড়ো ভিখিরি। ওরকম লোককে করুণাই করা যায় মাত্র। তুলি তো তাই করতে চেয়েছিল, মাঝখান থেকে সব যেন কেমন গণ্ডগোল হয়ে গেল হঠাৎ করে। মশারি তুলে বিছানার বাইরে বেরিয়ে এলো তুলি। লোকটা চলে যাওয়ার পর থেকে ও ঘরের চৌকিতেই শুয়ে আছে মা, মুখে জল পর্যন্ত দেয়নি। অন্ধকারে পা টিপে টিপে পৌঁছে গেল বাইরের ঘরে। পর্দা সরাতেই তুলির হৃৎপিণ্ড নিথর। মা নেই বিছানায়। বাইরে যাওয়ার দরজা হাট করে খোলা। নিঃশ্বাস বন্ধ করে তুলি দৌড়ে গেল বারান্দায়। গ্রিলের দরজার তালাও খোলা। মা চলে গেছে। উদ্ভ্রান্তের মতন সিঁড়ি দিয়ে নেমে গেল খানিকটা, ফিরে এসে বসে পড়ল আবার সিঁড়িতে। নিমেষে সব শূন্য হয়ে গেল। তুলি কাঁপতে লাগলো থরথর করে। ঠিক তখনই আচমকা কানে এসে ধাক্কা মেরেছে একটা শব্দ, হালকা কিন্তু স্পষ্ট। কে যেন চলাফেরা করছে গলিতে। বেড়াল, ইঁদুর নাকি? তুলি কান খাড়া করে রইল। আবার শব্দ হলো। হ্যাঁ, আবারও হলো। ভয়ে ভয়ে এবার উঠে দাঁড়ালো। নোংরা সরু কাঁচা গলিতে রাত্রির অন্ধকারে বসে নর্দমা ঘাটছে মা দু হাতে। আধো আলো আধো অন্ধকারে মাকে কেমন অলৌকিক মনে হচ্ছে। ঘেটে ঘেটে কাদা মাখা শাখার টুকরোগুলো তুলল একটা একটা করে। লম্বা নর্দমা হাতড়ে ধীরে ধীরে সব কটা ভাঙা অংশ তুলে বাঁ হাতের মুঠোয় চেপে রেখেছে প্রাণপণে। হাতে পায়ে নোংরা কাদা মেখে গভীর রাত্রে কী কুড়োয় মা একা একা? শুধুই শাখার টুকরো, লোহা, সাজের জিনিস নাকি সংস্কার? তুলির দু চোখ বেয়ে এতক্ষণ পর কান্না নেমে এলো অঝোরে। নমস্কার, আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন গল্পগুলো আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।